अच्छा, हमको सिखा रिया है। अच्छा।
বন্ধুর সাথে আমার দেখা, বন্ধু হাত তুলে দিয়েছে। আমার হরিহরপাড়া বুকে ভালো বন্ধুটা এসেছে যখন, বন্ধুটার সাথে দেখা করে নিয়ে এখন।
প্রতিদিন ভাবছি দেখা করবো, দেখা করবো।
বন্ধুর সাথে দেখা করব বলে আর দেখা করতে পারি না আমি আপাতত।
কোম্পানির চাপে।
চাপে। বন্ধু আসছে, বন্ধু একটা ব্যবসা করে এবং বন্ধু খুব খুশি। বন্ধু হেডফোন, বন্ধু এসছে এবং বন্ধু কংগ্রেচুলেশন। ভালো।
उठाले रे देवा, उठाले रे बाबा, मुझे अमीर।
বন্ধু খুব খুশি, বন্ধুর সাথে অনেকদিন পর দেখা। তো আমরাও আছি, আমি আছি, স্বপন আছে, স্বপনও আছে, আমরাও আছি। তো এখন চা খেতে হবে, কেক খেতে হবে, দেখা যাক কতক্ষণ। চা খেতে। বন্ধু খুব হাসছে, বন্ধু এমনি খুব ভালো এবং বন্ধু অনেকদিনকারই আমাদের বন্ধু, কিন্তু আমরাও আছি বন্ধুদের সাথে, স্বপনও আছে। চা খাওয়া হয়ে গেল।